গুড মর্নিং সবাইকে। তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা নিয়ে এসেছি রান্নার, সেটা হচ্ছে চিকেন কষা আর মিক্স ফ্রায়েড রাইস। তো এখানে ফ্রায়েড রাইসের জন্য মা ডিমটাকে ভেজে নিচ্ছে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, তো সেটার আর ভিডিও নিতে পারিনি। এরপরে চিকেনের টুকরোগুলোকে একটু ম্যারিনেট করে রেখেছিল, সেটাও ভেজে নিচ্ছে একসাথে, মানে আলাদা আলাদা করেই ভেজে নিতে হবে দুটো। তো এর মধ্যে হালকা নুন চলে গেল আর একটু লঙ্কার গুঁড়ো, এই দুটো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না এটা একদম ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছটাকেও এখানে ভেজে নিতে, এখানে গরম জলে চালটা ধুয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
তো
তো এটা সেদ্ধ হবে, তারপরে ফ্রায়েড রাইসটা চা হবে। তো এরপরে কড়াইয়ে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে তেজপাতা দিতে হবে, এরপরে লবঙ্গ, দারুচিনি আর এলাচ দিতে হবে। তারপরে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেন এটা নাড়তে হবে কিছুক্ষণ, যতক্ষণ না এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তারপরে ভেজে রাখা যা যা ছিল সবজি, মাংস, মাছ, ডিম সবই এর মধ্যে দিয়ে হালকা করে নাড়তে হবে। তো এটা কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে একটা মশলা দিয়ে নিতে হবে। তারপরে সেদ্ধ করে রাখা ভাতটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে হালকা হালকা করে নেড়ে নিতে হবে, সব একসাথে মিশিয়ে নিতে হবে। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর নামানোর সময় হালকা একটু ভেজে রাখা মশলাটা আর সামান্য ঘি দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিতে হবে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতে এর থেকেও সুন্দর হয়েছিল বেশি। তোমরা সবাই একবার ট্রাই করে দেখতে পারো, একদম সহজ পদ্ধতিতে। তো কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমাদের মিক্স ফ্রায়েড রাইসটা একদম রেডি হয়ে গেছিলো। তো এবার চিকেন কষার জন্য কড়াইটা গরম হলে ওর মধ্যে তেল দিয়ে আলুগুলোকে আগে ভেজে নিতে হবে হালকা করে, নয়তো আলুগুলো গলবে না, শক্ত থেকে যাবে, খেতে বাজে লাগবে। তো আলুগুলো আগে ভেজে নেব ভালো করে। এরপর আলুগুলো নামিয়ে ওই একই তেলে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
এরপর
ওই ভাজার মধ্যেই চিকেনের টুকরোগুলো দিয়ে নিতে হবে, দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভেজে নিলে খেতে বেশ সুন্দর লাগে আর খুব সুন্দর নরম হয়ে যায়। এরপরে যে মশলাটা দেয়া হয় সেই মশলাটা দেওয়া হবে, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা যে পেস্টটা করা হয় সেই পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে এক এক করে মশলা চলে যাচ্ছে, যেমন সামান্য নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর সামান্য একটু বিরিয়ানি মশলা, তাহলে বিরিয়ানি মশলাটার ফলে চিকেনটা খেতে একটু আলাদা রকমের হয়, খুব সুস্বাদু হয়। ও আর লঙ্কার গুঁড়োর কথা তো আমি ভুলেই গিয়েছি বলতে। তো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লাল লঙ্কার গুঁড়ো দুটোই দেওয়া হয়েছে, একটা রঙ আনার জন্য আর একটা স্বাদের জন্য। তো ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে আর একটু টক দই দিতে হবে অবশ্যই, তাহলে একটু টেস্টটা আর একটু বেশি পাওয়া যায় টক দইটা দেওয়ার ফলে। তো ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঘি দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এরপরে জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে সেদ্ধ হওয়ার। তো আমাদের মিক্স ফ্রায়েড রাইস আর চিকেন কষাটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। কেমন লাগলো কমেন্টে জানিও, আর একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.